আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
প্রথমে সাবুদানাগুলো ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে পানি গরম করতে হবে অল্প পরিমাণে। পানিটা একটু গরম হলেই হবে, অতিরিক্ত গরমের প্রয়োজন নেই। তারপরে পানিটা যে কোনো একটা পাত্রে ঢেলে সাবুদানার ভিতরে কোকো পাউডার, ব্লেন্ড করা চিনির গুঁড়া, কর্নফ্লাওয়ার একে একে মিশাতে হবে। তারপরে এতে অল্প অল্প করে গরম পানি মিশাতে হবে আর আস্তে আস্তে মথে নিতে হবে। তারপরে ছোট ছোট করে গোল গোল করতে হবে। এটা করা হয়ে গেলে কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে মাখিয়ে রাখতে হবে যেন একটার সঙ্গে আর একটা গায়ে লেগে না যায়। এবার বাবলগুলো সিদ্ধ করতে হবে ভালোভাবে। সিদ্ধ করার সময় ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন একটার সঙ্গে একটা না লেগে যায়। এই যে আমাদের প্রায় সিদ্ধ কমপ্লিট। সিদ্ধ করা হয়ে গেলে পানি ছেঁকে নিতে হবে আমাদের। সবগুলো বোবাটি উঠিয়ে নিতে হবে। তারপর প্যানে চিনি আর কফি পাউডার দিতে হবে। দিয়ে ভালোভাবে পানি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। খুব বেশি পানি দেওয়া যাবে না, পানিটার গায়ে গায়েই থাকবে। এভাবে জাল করতে হবে। আমাদের প্রায় এটা কমপ্লিট। এই অবস্থা যখন হবে তখন নামিয়ে ফেলতে হবে। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, আমি এখানে দুধ দিচ্ছি। আপনারা কফি দিতে পারেন, যে কোনো জুস দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।